আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন পৃথিবী টিভি। আজ আমরা নারীদের মধ্যে সেই মহান নারীর জীবন সম্পর্কে জানব, যার নাম আল্লাহ তাআলা পবিত্র কুরআনের একটি পূর্ণাঙ্গ সূরার শিরোনাম করেছেন। তিনি হলেন মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাম। তিনি হলেন নবী ঈসা আলাইহিস সালাম এর মাতা। তার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর কুদরতের সাক্ষী। আমরা তার জীবনের এমন ১০০টি গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক সেই মহান নারীর জীবন কাহিনী। এক, তার মায়ের মান্যত ও অলৌকিক জন্ম। মরিয়ম আলাইহিস সালাম এর পিতা ছিলেন ইমরান এবং মাতা ছিলেন হান্নাহ। হান্নাহ ছিলেন নিঃসন্তান। একদিন তিনি গাছের নিচে পাখিকে তার শাবকদের খাওয়াতে দেখে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেন যে যদি তাকে একটি সন্তান দান করা হয়, তবে তিনি তাকে বাইতুল মাকদিসের জেরুজালেমের পবিত্র উপাসনালয় হেজমতের জন্য উৎসর্গ করে দেবেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। কিন্তু যখন তার কন্যা সন্তান মরিয়ম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, তখন হান্নাহ কিছুটা বিচলিত হলেন, কারণ সাধারণত পুরুষরাই ইবাদতঘর বা মসজিদের সেবার কাজ করতেন। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি। কিন্তু আল্লাহ তার মান্যতকে কবুল করলেন এবং ঘোষণা দিলেন যে এই কন্যা কোনো সাধারণ সন্তানের মতো নন। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, আর আল্লাহ অধিক জানেন যা সে জন্ম দিয়েছে। সূরা আলে ইমরান ৩ আয়াত ৩-৬। ২, বাইতুল মাকদিসের খেজমত উৎসর্গ। মরিয়ম আলাইহিস সালাম এর বয়স যখন কিছুটা বাড়ল, তার মা তাকে বাইতুল মাকদিসের সেবায় নিয়োজিত করলেন। তাকে লোকালয় থেকে দূরে একটি বিশেষ কক্ষে মিহরাব রাখা হয়, যেখানে তিনি সম্পূর্ণভাবে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। এই ঘটনা তার জীবনের পবিত্রতা ও একনিষ্ঠতার ভিত্তি স্থাপন করে। তিনি ছোটবেলা থেকেই মানব সমাজের সংস্পর্শ এড়িয়ে শুধুমাত্র আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করতেন। ৩, অভিভাবক নির্বাচনের অলৌকিকতা। বায়তুল মুকাদ্দাসের সেবায় মরিয়ম আলাইহিস সালামকে কার তত্ত্বাবধানে রাখা হবে তা নিয়ে যাজক ও সেবকদের মধ্যে মতভেদ দেখা দেয়। শেষ পর্যন্ত লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। তারা তাদের কলমগুলো পানিতে ফেলে দেন এবং যার কলম স্রোতের বিপরীতে ভেসে উঠবে তিনিই হবেন মরিয়ম আলাইহিস সালামের অভিভাবক। অনেক ঐতিহাসিকদের মতো অনুযায়ী তীর নিক্ষেপের মাধ্যমে লটারি করা হয়। আল্লাহ তাআলার নির্দেশে নবী জাকারিয়া আলাইহিস সালাম এর কলম স্রোতের বিপরীতে ভেসে ওঠে। এভাবে আল্লাহ মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধানের ভার একজন মহান নবী জাকারিয়া আলাইহিস সালাম, যিনি ঈসা আলাইহিস সালাম এর খালাতো ভাই ইয়াহিয়া আলাইহিস সালাম এর পিতা এর ওপর অর্পণ করেন, যা তার উচ্চ মর্যাদার প্রমাণ। ৪, মিহরাবে অলৌকিক খাদ্যপ্রাপ্তি, অসময়ের ফলমূলের অলৌকিক রিজিক। নবী জাকারিয়া আলাইহিস সালাম যখনই মরিয়ম আলাইহিস সালাম ইবাদতের কক্ষে মিহরাবে যেতেন, তখনই তিনি তার সামনে অসময়ের তাজা ফল মূল দেখতে পেতেন।
যেমন শীতকালে গরমকালের ফল অথবা গ্রীষ্মকালে শীতকালের ফল। জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেন, হে মরিয়ম, এই খাদ্য কোথা থেকে আসে? মরিয়ম আলাইহিস সালাম উত্তর দিতেন, এটা আল্লাহর পক্ষ থেকে। নিঃসন্দেহে আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। সূরা আলে ইমরান ৩-৭। এই অলৌকিক ঘটনা নবী জাকারিয়া আলাইহিস সালামকে উৎসাহিত করে এবং তিনি বার্ধক্যে পৌঁছেও নিঃসন্তান থাকা সত্ত্বেও আল্লাহর কাছে একটি পুণ্যবান সন্তানের জন্য দোয়া করেন। ৫. জিব্রাইল আলাইহিস সালাম এর আগমন ও সুসংবাদ। একবার মরিয়ম আলাইহিস সালাম ইবাদতে মগ্ন ছিলেন। আল্লাহ তার কাছে তার সম্মানিত ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে মানুষের রূপ ধারণ করে প্রেরণ করলেন। মরিয়ম আলাইহিস সালাম তাকে দেখে ভয় পেয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি তো তোমার রবের প্রেরিত দূত। তোমাকে একজন পবিত্র পুত্র দান করার জন্য আল্লাহর হুকুম নিয়ে এসেছি। সূরা মরিয়ম ১-৯ আয়াত ১-৯। এই ঘোষণা শুনে মরিয়ম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আমার পুত্র হবে কি করে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটাই হবে। তোমার প্রতিপালক বলেছেন এটা আমার জন্য সহজ। এই অলৌকিকভাবেই তিনি ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করলেন। ৬. লোকালয় থেকে লোকনিন্দার ভয়ে নির্জনে প্রস্থান। যখন মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর কুদরতে ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করলেন, তখন তিনি লোকনিন্দার ভয়ে ভীতু হয়ে পড়লেন, কারণ তিনি ছিলেন অত্যন্ত পবিত্র ও ধর্মপরায়ণ নারী। মানুষ তার এই গর্ভধারণকে কিভাবে নেবে, সেই আশঙ্কায় তিনি বাইতুল মাকদিসের ইবাদত কক্ষ ছেড়ে দূরে পূর্ব দিকে একটি নির্জন স্থানে চলে গেলেন। এই সময়ে তার ঈমান ও আল্লাহর ওপর তার নির্ভরতার গভীরতা প্রকাশ পায়। ৭. খেজুর গাছের নিচে প্রসব বেদনা ও অলৌকিক সাহায্য। নির্জন স্থানে থাকাকালীন মরিয়ম আলাইহিস সালাম একদিন প্রসব বেদনায় তিনি অত্যন্ত কাতর হয়ে পড়লেন এবং একটি শুকনো খেজুর গাছের নিচে মরিয়ম আলাইহিস সালাম আশ্রয় নিলেন। অসহায় অবস্থায় তিনি দুঃখ করে বললেন, হায়, এর পূর্বে যদি আমি মরে যেতাম এবং মানুষের স্মৃতি থেকে হারিয়ে যেতাম। এই সময় জিবরাইল আলাইহিস সালাম বা স্বয়ং আল্লাহ তাকে গাছের নিচ থেকে আওয়াজ দিয়ে বললেন, তুমি দুঃখ করো না, তোমার প্রতিপালক তোমার পায়ের নিচে একটি ঝরনা প্রবাহিত করেছেন, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা থেকে তোমার উপর সুপক্ক খেজুর ঝরে পড়বে। সূরা মরিয়ম ১-৯ আয়াত ২-৪ ও ২-৫। আল্লাহ তাকে অলৌকিকভাবে খাদ্য ও পানির ব্যবস্থা করে দিলেন। ৮. নবজাতক ঈসা ও মরিয়ম আলাইহিস সালাম এর সাক্ষ্য। ঈসা আলাইহিস সালামকে জন্ম দেওয়ার পর মরিয়ম আলাইহিস সালাম তাকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে ফিরে এলেন। সম্প্রদায়ের লোকেরা তাকে দেখে অত্যন্ত ব্যঙ্গবিদ্রুপ ও নিন্দা করতে শুরু করল।
হে মরিয়ম, তোমার পিতা অসৎ লোক ছিলেন না এবং তোমার মাতা ব্যভিচারিণী ছিলেন না। তখন মরিয়ম আলাইহিস সালাম ইশারা করলেন যে শিশু ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করো। লোকেরা বলল, কেমন করে দুধের শিশু কথা বলবে? ঠিক তখনই আল্লাহ তাআলার কুদরতে নবজাতক ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবুয়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আর আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। সূরা মরিয়ম ১-৯ আয়াত ৩-০ থেকে ৩-৩। এই ছিল তার জীবনের শ্রেষ্ঠতম অলৌকিকতা, যা তার পবিত্রতার চূড়ান্ত প্রমাণ। ৯ ঈসা আলাইহিস সালামের লালন পালন ও হিজরত। এই ঘটনার পর মরিয়ম আলাইহিস সালাম তার পুত্র নবী ঈসা আলাইহিস সালামকে লালন পালন করতে থাকেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ছোটবেলা থেকেই মানুষকে সত্যের পথে আহ্বান করতেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে জানা যায় যে ঈসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র হলে মরিয়ম আলাইহিস সালাম তাকে নিয়ে তৎকালীন রোমান সাম্রাজ্য থেকে মিশর বা অন্য নিরাপদ স্থানে হিজরত স্থানান্তর করেন এবং তার জীবন রক্ষা করেন। একজন নবীর মাতা হিসেবে তার দায়িত্ব ও কষ্ট ছিল অপরিসীম। ১-০ দুনিয়ার জীবনের সমাপ্তি আল্লাহর দরবারে উচ্চ মর্যাদা। মরিয়ম আলাইহিস সালাম এর জীবনের শেষ অংশ সম্পর্কে পবিত্র কুরআন ও সহিহ হাদিসে বিস্তারিত তথ্য পাওয়া না গেলেও তার মর্যাদা সম্পর্কে পরিষ্কার বর্ণনা আছে। তিনি তার ইবাদত ও পবিত্রতার জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের নারীদের সহ সকল যুগের নারীদের জন্য আদর্শ। পবিত্র কোরআনে আল্লাহ তাকে বিশেষভাবে নির্বাচন করেছেন এবং পবিত্র করেছেন যখন ফেরেশতাগণ বলল, হে মরিয়ম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন এবং পবিত্র করেছেন, আর তোমাকে বিশ্বের নারীদের উপর মনোনীত করেছেন। সূরা আলে ইমরান ৩ আয়াত ৪-২। তার জীবনের সমাপ্তি ছিল এই উচ্চ মর্যাদা ও পবিত্রতার সাথে। তিনি ঈসা আলাইহিস সালাম এর আকাশে উত্তোলনের পূর্বে বা পরে আল্লাহর ডাকে সাড়া দেন এবং তার পবিত্র জীবন শেষ হয়। সম্মানিত দর্শক, মরিয়ম আলাইহিস সালাম এর এই ১০টি ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অলৌকিকভাবে সাহায্য করেন এবং তার দিনের জন্য মনোনীত করেন। মরিয়ম আলাইহিস সালাম তার জীবন একদিকে যেমন পরীক্ষা, তেমনি অন্যদিকে আল্লাহর অপার কুদরতের উদাহরণ। তার এই পবিত্র জীবনের ঘটনাগুলো আমাদের ঈমানকে মজবুত করুক এবং আমরা যেন তার মতো ধৈর্য ও পবিত্রতা অবলম্বন করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইসলামিক ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।